কখনো কি এমন একটি বাড়ির স্বপ্ন দেখেছেন, যা আপনার মনের অবস্থার সঙ্গে সঙ্গে বদলে যায়? স্বাগতম Faith Home-এ, Metaverse-এ আপনার ব্যক্তিগত জায়গা, যেখানে আপনি নিজেই ডিজাইনার, পরিবেশ নির্ধারক এবং সর্বেসর্বা। আপনার পুরোপুরি ইন্টারঅ্যাক্টিভ ভার্চুয়াল বাড়িতে প্রবেশ করুন, যেখানে রয়েছে স্টাইলিশ লিভিং রুম, আরামদায়ক বসার জায়গা আর ঝকঝকে ডাইনিং জোন। আপনার মেটাহিউম্যান বন্ধু সবসময় পাশে আছে, আড্ডা দিতে, গল্প করতে কিংবা আপনাকে নতুন কিছু ঘুরে দেখতে সাহায্য করতে। একটা শান্তিপূর্ণ রবিবারের পরিবেশ চান, নাকি একটু জাঁকজমকপূর্ণ পার্টির সাজ? সব সিদ্ধান্ত আপনার। আপনার ওয়ালপেপার বদলান, ফার্নিচার পাল্টান, আলো আঁধারির পরিবেশ ঠিক করুন, আর অসংখ্য কাস্টম অপশনের মাধ্যমে মুহূর্তেই মুড সেট করুন, সবকিছু রিয়েল টাইমে। এটা শুধু একটা ভার্চুয়াল বাড়ি নয়, এটা আপনার জগৎ, আপনার মেজাজ আর সৃষ্টির স্বাধীনতা। আর এটা প্রতিনিয়ত আরও স্মার্ট, আরও কুল, আরও ব্যক্তিগত হয়ে উঠছে। আপনার ভবিষ্যতের লাইফস্টাইল শুরু হচ্ছে এখানেই, ফেথম্যাট ওয়ার্ল্ডে। চলে যান, ঘুরে দেখুন, এটাকে নিজের মতো করে নিন।